এই মিটিংয়ের আয়োজন করেছেন বা যাদের আহ্বানে আমরা সাড়া দিয়ে মিটিংয়ে উপস্থিত হয়েছি এবং ধারাবাহিক মিটিং চলছে। এখন আমরা যদি ঐক্যের জায়গায় পৌঁছাতে না পারি, তাহলে জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য আসলে আমাদের একটা ঐক্যের জায়গায় পৌঁছাতে হবে। তো সেই ঐক্যের জায়গায় পৌঁছানোর জন্য এখন পর্যন্ত আমি মনে করি এই ঐক্যমত্য কমিশনের যে ডায়ালগ বা আলোচনা, এই আলোচনার অগ্রগতি খুব একটা আশা ব্যঞ্জক বলে আমার কাছে মনে হচ্ছে না। বিশেষ করে প্রধানমন্ত্রীর মেয়াদ এবং একই ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, রাষ্ট্রপতি নির্বাচন, এগুলো নিয়ে একটা বড় ধরনের আমাদের ডিবেট রয়েছে। তো এখানে আসলে আমরা মনে করি যে এই যে ফান্ডামেন্টাল যে বিষয়গুলো বাংলাদেশের সংবিধানের এবং বাংলাদেশের রাজনীতির যে গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়গুলোতে প্রত্যেকটি রাজনৈতিক দল প্রথম সারির তারা ঐক্যমত্যে না পৌঁছালে আসলে আগামীতে আবারও বাংলাদেশ ফ্যাসিজমের কাতারে পড়ার সমূহ একটা সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ আবার ফ্যাসিস্টের দুঃশাসনের কবলে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা বলেছি যে রাষ্ট্রপতি আগে যে কায়দায়, যে ফরম্যাটে, যে সিস্টেমে মানে ইলেক্টেড হতেন, আসলে ওই সিস্টেম হচ্ছে একটা ফ্যাসিবাদী সিস্টেম। ওই সিস্টেমে কোনো নিউট্রাল ব্যক্তি, নির্ভেজাল ব্যক্তি আসলে রাষ্ট্রপতি হওয়ার কোনো সুযোগ ছিল না। আমরা এই জন্যই বলেছি যে এবার সরাসরি ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন আমাদের করতে হবে এবং সেই ভোট শুধুমাত্র পার্লামেন্টের উপরে ছেড়ে দিলে হবে না। একই সাথে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলেছি যে জেলা পর্যায়ের প্রত্যেকটা জেলা পরিষদের চেয়ারম্যান এবং আমরা এটাকে 530 সদস্য সম্ভবত আমরা বলেছি যে এই ইলেকটোরাল যে কলেজ, মানে যাদের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হবে, এটা উন্নীত করার জন্য। একই সাথে একই ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, কারণ যখনই একজন ব্যক্তি একাধারে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট থাকতে পারেন বা থাকেন, তখন কিন্তু তার মধ্যে অটোমেটিক্যালি একটা অটোক্রেটিক মানে সিস্টেম তৈরি হয়ে যায়, তার মধ্যে একটা দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার যে লালসা, এটা কিন্তু তৈরি হয়ে যায়। এই জন্য আমরা বলেছি দুই মেয়াদের বেশি থাকার কোনো সুযোগ নেই। আবার একই সাথে একজন ব্যক্তি একাধারে প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা কখনোই হতে পারবেন না। সেটা নিয়ে বড় দু একটি দল বিরোধিতা করছেন, বাট আমরা এখন অনড়, কারণ একজন ব্যক্তি যখন দলীয় প্রধান, সরকার প্রধান, আবার সংসদের প্রধান, তখন কিন্তু অটোমেটিক্যালি সে নিজেকে বিশাল মানে স্বৈরতন্ত্রের কি বলে এটাকে গডফাদার হিসাবে গড়ে তোলার জন্য তৈরি করে ফেলে বা চেষ্টা করে। যখন একচ্ছত্র ক্ষমতা ভোগ করেন দেখতে পান, তখন কিন্তু তার মধ্যে এরকম একটা চিন্তা ভাবনা তৈরি হয়ে যায়। তো এই যেগুলো হচ্ছে মৌলিক আমাদের সংস্কার, এই মৌলিক সংস্কারগুলো না করলে আসলে বাংলাদেশ আবারও ফ্যাসিজমের মধ্যে পড়বে, আবারও বাংলাদেশ ধরেন যে আগামীতে ফ্যাসিস্টের দুঃশাসন কবলে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা এই জন্য বলেছি মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে, সংস্কারের পরেই নির্বাচন দিতে হবে। উইদাউট সংস্কার এবং নির্বাচনী পরিবেশ আমরা কোনো নির্বাচন চাই না। নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিত করে তারপরে আমাদেরকে নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ খুব একটা আশাব্যঞ্জক বলে আমার কাছে মনে হচ্ছে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের যারা সম্ভাব্য প্রার্থী তাদের ক্যাম্পেইনে, মিটিংয়ে, মিছিলে হামলা চালানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে যদি নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয় তাহলে কোন নির্বাচন হবে? ওই হুদা মার্কা, রকিব মার্কা নির্বাচন আমরা চাই না। আমাদের পরিষ্কার কথা, আগামী নির্বাচন হতে হবে শতভাগ ফ্রি অ্যান্ড ফেয়ার। যে নির্বাচনে প্রার্থীরা নির্বিঘ্নে ক্যাম্পেইন করতে পারবে, মিটিং মিছিল করতে পারবে, ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবে, নির্বাচিত করবে। এরকম একটা এনভায়রনমেন্ট যতদিন না ক্রিয়েট হয়, যতদিন না এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, আমরা কোনো নির্বাচনের দিকে যেতে চাই না। অবশ্যই নির্বাচন আমরা চাই, তাহলে এটা ভাববেন না যে নির্বাচন চাই না, নির্বাচন চাই, তবে নির্বাচনের আগে নির্বাচনের পরিবেশ শতভাগ নিশ্চিত করতে হবে। নির্বাচনী পরিবেশ নিশ্চিত ছাড়া কোনো ইলেকশন হতে পারে না এবং হতে দেওয়া যাবে না।
একটু অন্য প্রশ্ন।
গণ অধিকার পরিষদ এখন বাংলাদেশের তারুণ্যের অন্যতম একটা শক্তিশালী রাজনৈতিক দল। সাংগঠনিকভাবে যদি আপনারা বলেন বা জিজ্ঞেস করেন, মোটা দাগে যাদের জনভিত্তি আছে, তৃণমূলে যাদের জনশক্তি আছে, সেটা আমাদের পজিশন কতটা বা কত নম্বর এটা আপনারা সবাই জানেন। তো সেই জায়গাতে যেটা দল এখনো নিবন্ধন পায় নাই, রেজিস্ট্রেশন পায় নাই, অথচ তারা নির্বাচনী শর্ত দেয়, তারা এটা করবে সেটা করবে। আবার প্রধান উপদেষ্টার বৈঠকে তারা ওই বিএনপি যে কয়জন নিয়ে যায় তারাও নিয়ে যায়। এটা আসলে কি বলবো বলেন, মানে এখান থেকে এটা প্রমাণিত যে সরকার আসলে এখানে অনেকটাই পক্ষপাতিত্ব আচরণ করছে, ঠিক না? গণ অধিকার পরিষদ জন্ম না হলে আমরা তো মনে করি এই বিপ্লব হইতো কিনা সন্দেহ, কারণ আমাদের মাধ্যমে এই কোটা আন্দোলনের জন্ম হয়েছে। আজকে যারা সরকারের দায়িত্বে রয়েছেন, এই যে আসিফ, নাহিদ, মাহফুজ, তারপরে অন্য যারা ছিলেন, এরা কারা? এরা তো আমাদের দলে, আমাদের ছোট ভাই, এদেরকে আমরাই রাজনীতির মাঠে নিয়ে আসছি হাত ধরে, আমাদের তৈরি করা, আমাদের গড়ে তোলা, এরা আজকে সরকারের মিনিস্টার, মন্ত্রী। তো সেই জায়গা থেকে আমরা তো জানি ভাই, আমি ফারুক হাসান, আমাদের দলের প্রত্যেক নেতা শত শত হামলা মামলার শিকার হয়েছে। এই শহীদ মিনারের সন্ত্রাসীরা আমার উপরে আক্রমণ করেছিল কিছুদিন আগে, এই যে কপালে আমাদের সন্ত্রাসীদের অস্ত্রের দাগ এখন লেগে আছে। আমি একটানা 15 দিন রিমান্ডে ছিলাম। তো বাকি যারা আজকে বড় বড় লেকচার দেয়, এরা কয়দিন জেলে গেছে আর রিমান্ডে ছিল আল্লাহ জানে। তো যাই হোক, এটা আমরা বলতে চাই না। আমাদের একটাই কথা, এই সরকারকে অবশ্যই নিরপেক্ষ আচরণ করতে হবে। এই সরকার কোনো দলের না, কোনো মতের না, এটা ছাত্র জনতার সরকার। সুতরাং তারা যদি একটা নির্দিষ্ট দলের দিকে ঝুঁকে যায়, তাহলে কিন্তু আগামী নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের যে দাবি ইতিমধ্যে অনেকে করছে, এটা কিন্তু মাথা চাড়া। এই সরকার বিএনপিরও না, জামাতেরও না, গণ অধিকারেরও না, ওদেরও না, সরকার জনগণের। নিউট্রাল পজিশন বজায় রাখতে হবে এবং সেই আচরণ সরকার করতে হবে। Thank you.